আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে এরকম একজন অসুস্থ রোগীকে দেখতে আসছি, সে খুবই অসুস্থ। আহ, কি হয়েছে আপনার?
আমার একটা দিয়েছে।
আচ্ছা কোন আপনার?
এক সাইড গেছে গা, আমার মারে এক সাইড গেছে গা, ডাক্তার এক্সট্রা করছে, ফেরে লেগে এক্সট্রা করছে।
হ্যাঁ,
মানে আমার মারে ডাক্তার কাছে নিচে টের লেগা চিকিৎসা করাইতে পারিনি, হাসপাতাল তো লয়ে আইছি আমার মারে। আমার একটা বাপ নাই, একটা ভাই নাই, কিছু নাই গা। আমি খুঁজা মাইগা আমার মারে খাওয়াই দশ যত নাই না। আর গাঙ্গে খালে ভাঙ্গা গেছে গা, চার চার ভাঙ্গা দিছে।
হুম।
এর বাদে আয়া মাইসে জায়গা থাহি।
না, এখন এই যে ডাক্তারের কাছে যে নিলেন, ডাক্তার কি বললো?
ডাক্তারে কইছে চিকিৎসা করাইতে কইছে। তাই আমি কই স্যার আমি তো চিকিৎসা করাইতে পারবো না, টাকা নাই, আমার তো দশ হাজার টাকা চাইছে।
হুম হুম
তা আমি কই টাকা নাই গা।
হুম হুম হুম।
কয় টাকা না থাকলে তুমি যাও গা। এই আমার মারে লয়ে টাকা আমি নামায় মাইসের লয়ে নামায় টামায় লয়ে তার লয়ে আয়া পড়ছি।
নিয়েছিলেন কোন জায়গায়?
যে নিছিলাম চাঁদপুর, চাঁদপুর নিয়ে সদর দেখাইছি।
আচ্ছা। হুম হুম হুম
সদর মাইসে কয় টাকা লাগবো। তো আমি কইছি কাকা আমার তো টাকা নাই গা, আমি কিটা দেখামু?
হুম হুম
কয় টাকা না থাকলে তুমি যাও গা। কয় তুমি আইসা কা হেন? তা আমি কই আমি মনে করছি হাসপাতাল আলাস্তা দেখাইবো, এলাকা আমার মারে লয়ে আইছি।
হুম
আর কয় হ্যাঁ তুমি কামাই করতে পারো না। আমি কি ভাই আমি তো খুঁজা মাইগা খাই, আমার তো একটা বাপ নাই ভাই নাই গা, কিছু নাই গা, আমার তিনটা একটা মায়া একটা মারে লইয়া আমি খাইতে আসি।
হুম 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 হুম।
কয় তুমি খুঁজা না হেরিয়ে লইয়া আইতালা না। আমি কি স্যার আমার তো কিছু নাই গা, আমি কি লইয়া আমু? তার এই বেড়া নামায় দিছে, তার আমার মারে লইয়া তার আমি আয় পড়ছি।
কারণ অসুস্থ উনি কতদিন ধরে অসুস্থ?
অসুস্থ হয়েছে আজ যা পনেরো ষোলো দিন হয়ে দেখা।
হুম।
আমার মারে একটু ওষুধ খাওয়াইতে না, বড়ি খাওয়াইতাই না, কিদা খাওয়ামু আমি তো পেটের অভাবে আমি কিছু কথা না, ঘর নাই গা চাল ভাত, মারে কিদা চিকিৎসা করামু, এলেগাম ইয়া করি।
তো এমনি এই যে গেছিলেন যে, এই যে আলদি না কোন জায়গায় বলে গেছিলেন, তো আহ, আলদিও বলে গেছিলেন?
চাঁদপুর যে আলগিও গেছি, আলগির মাইসে কয় তুমি চাঁদপুর লয়ে যাও সদর।
আচ্ছা।
তা গেছি সদর নিচি চারতলার উপরে উঠাইছি, বেড়া টাকা দা ওখান দিয়ে টাকা নাই গা।
হুম।
মানে বেড়া কইতাছে আর খান গেলে দশ হাজার টাকা লাগবো। তো আমি কইছি স্যার দা আমার তো নাই গা, আমি কিদা দেমু? কয় না থাকলে তুমি যাও গা, তুমি আহো গা। তো আমি কইছি এটা তো আলাদা হাসপাতাল এলে গাইছি। মানে এরা কইতেছেন তুমি যাও গা।
স্ট্রোক করছে কতদিন ধরে?
চেষ্টা করছে আজ যা পনেরো ষোলো দিন ধরে।
স্ট্রোকই করছে পনেরো ষোলো দিন ধরে।
যে
তা হাসপাতাল নিচে নেই আজকে তিন চার দিন হয়।
যে হাসপাতাল তিন চার দিন ধরে নিচে আন দেই এই চিকিৎসা করাইব না, মানে এটা ছাড়া তার এই লাগে আমি সিট কাটতে আয়া পড়ছি।
ও। হুম। তো কথা বলতে পারেন না আপনি? হুম।
কথা।
ও, স্ট্রোক করার কারণে কথা মুখে বাজতে আছে।
যে যে ডাইন সাইড গেছে ইয়া এটা টুলারে।
আর স- আহ, ডাইন সাইডের সমস্যা। হুম। হুম। তা এখন কই নিবেন? এখন কোন জায়গায় নিবেন?
এখন কইছি হাদরগঞ্জ নিমু, হাদরগঞ্জ নিয়া দেখামু।
আচ্ছা।
আর কইছি চাচা যদি কিছু দেয় লয়ে তো তখন আমি হাদরগঞ্জ লয়ে যামু, এই লেগে অপেক্ষা করতে আছি।
হুম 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 হুম। আচ্ছা।
আসলে এই লোক, এই এলাকার লোকগুলা খুবই হতদরিদ্র এবং অসহায় অবস্থা আছে, তাদের অবস্থা খুবই খারাপ, খারাপ খুবই খারাপ এই জন্য যে তারা আসলে এই ফ্যামিলিটার এরকম কোনো আহ, পুরুষ নাই কাজ করার মতো। আপনার স্বামী কি হয়েছে?
যে স্বামী নাই গা, স্বামীও নাই বাপও নাই গা, স্বামীও নাই গা বাপও নাই গা।
আপনি এটা একটু উপরে নিয়ে নেন। স্বামী, আপনার স্বামী কি হয়েছে?
আমার স্বামী মারা গেছে, মারা গেছে, গেছে আজ তো পনেরো ষোলো বছরে যায়।
হ্যাঁ, মারা গেছে। কত বছর আগে আপনার স্বামী মারা গেছে?
যে আমার বাবাই মারা গেছে, এই আমাকে ছোট ছোট থুইয়া আমার বাবাই মারা গেছে।
আর আপনার বাবার কি হয়েছিল? হুম
তারপরে আমার মারে লইয়া আমি খাইছি।
হুম হুম
এবার যাই আমার দিছিল একটু বিয়ে শাদি, আমার স্বামী মারা গেছে, এর বাদে আমার একটা মেয়ে লইয়া আরে আমার মারে লইয়া আমি করে ধরে খাই, আর খামো কইতা নেই।
হুম হুম আচ্ছা,
একটু বিয়া যাই দুগা মস্কস তুলি, এর বাদে মারে লইয়া চলি।
হুম।
কোনো
আপনার কোনো ভাই নাই?
আমার কোনো বাইটাই নাই।
ও, আপনি একা?
বড় ভাই আছিল, মারা গেছে।
ও,
আমার বাবার আগে মারা গেছে, এর বাদে আমার ভাই মারা গেছে।
তা আপনি শুধু একাই এই ফ্যামিলিতে?
যে যে আমি এক লই, আমার কেউই নাই গা।
আপনি শুধু একাই? হুম।
আমার মেয়ে আছে আর আমার মা লইয়া অনেক খাইতাম, ওখানে মার একসাথ গেছে গা, ওখানে হয়েছে আমার মরণ।
মেয়ে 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 কি কি এদিকে আসো, তুমি এদিকে আসো,
আয়
আসো, দাঁড়াও এখানে, দাঁড়াও, তোমার নানির পিছনে দাঁড়াও।
আমার লানি কেউই নাই গা, আমি মস্কস তুলি তারপরে খাই। আর নিজের এই যে অসুখ হয়ে রয়েছে, গা হাত পা হুললে রাখা কিছু করতে।
হ্যাঁ, একটু সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। আপনার মেয়ে কি করে?
আমার মেয়ে কোনো কাজ করে না, যে করছিল
লেখাপড়া করে না? হ্যাঁ, কি পড়ছিল? কি মাদ্রাসায় না ইয়ে
এই নিয়ে পড়ছে মাদ্রাসা। যে
মাদ্রাসায় পড়ছে? ও, এখন আর কই লয়ে যাবেন আপনি? কোন কোন ডাক্তারের কাছে নেবেন?
কইছি ইয়া হাতের গুলো ডাক্তার কাছে লয়ে যাবো, একজন মানুষ লয়ে যাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মনে করেন ঘরের চাউলও নাই গেছেন কিনা খামু, সেই লোক নাই গে আমার।
হুম, একটু ওই করে ঘুরে ওদিক লইলো সবাইকে।
আমি এই যে ডাক্তার তো যাইতে না, আমার কন বাদে হাত পা উঠলে রাখা।
আচ্ছা, অসুবিধা নেই, আপনারা ডাক্তার দেখাইবেন, এই নেন টাকাটা নেন এইখানে, ঠিক আছে?
যে
এইগুলা ডাক্তারের দেখাইবেন এখন, ডাক্তার দেখা দেখবেন যে কি কয়, ইনশাল্লাহ ওষুধ পানি খাওয়ানোর চেষ্টা করবেন যাতে সুস্থ হয়।
যে যে ডাক্তার যে
মানে এই যে টাকা দিছি, টাকা পায় কি আপনারা খুশি আছেন ইনশাল্লাহ?
যে খুশি আছে। আর আপনার আল্লাহ ভালো ভালো রাখুক, আল্লাহ নিয়ে আমাকে ইয়া করে, না খায় তো মরে।
হুম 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 হুম
আমার তো কেউই নাই গা, দেও না সাহায্য করি না, কেউ নাই গা।
হুম হুম।
মানে আপনি থাও না, আল্লাহ আমার আপনার আমার একটু উপকার হয়েছে। আল্লাহ নিয়ে আপনার বাঁচায় রাখে, আল্লাহ নিয়ে সুখ শান্তি রাখে আপনার।
আসলে এই ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এই জন্য এই ভিডিওগুলো শেয়ার করবেন কারণ দেখেন এই যে অসুস্থ অবস্থায় এরকম হ্যাঁ, এই মহিলারও স্বামী নাই, আবার বাবাও নাই, আবার ওনারও এরকম ভাবে অসুস্থ হয়ে স্ট্রোক করে পড়ে রয়েছে।
আমার নাইগা কেউ
তো সবাই ইনশাল্লাহ এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, আর ওনাদেরকে আপনারা এরকম ভাবে এই যারা পারেন সহযোগিতা করার জন্য চেষ্টা করবেন, আর আমাদের জন্য দোয়া করবেন আমরা যাতে আপনাদেরকে এরকম নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি বা নতুন নতুন ভিডিও এরকম আমরা তৈরি করতে পারি। এই জন্য আমাদের জন্য দোয়া করবেন আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।